আমি গাড়ি কিনার বাদে হচ্ছে দশ বারো দিন আমি মোবিল ডাউনলোড দিই। আইরে মজা লাগে রে চালিয়ে কি কুমার গাড়ি আনছি প্রথম থেকে আমার কয়দিন ধরে ঘুমই নাই, আমি খালি গাড়ির পাশে খালি গাড়ির পাশে।
খুব চালা গাড়ি চালাইতে চালাইতে শরীরের ক্যালসিয়াম নাইকা করে দে। এমনি তো তোর দাঁতুর নাইকা হয়েছে দেখা যাইতেছে, তোর চেহারাত যেরকম দেখতাছি তোর শরীর দাঁতুর শুকায় গেছে। তুই সকাল সকালে কাঁচা ডিম খা, নাহলে তুই যে কসকা মাল পাই বইছস, তুই এই বইস এবার গাড়ি চালা যদি বেশি ক্যালসিয়াম সারা করে লাস বাদে তো তোর গাড়ি অন্য বড় চালাইবো। তেলে কি তোর বুদ্ধি দেই শরীরের ক্যালসিয়ামটা অত ফট করে শুকাইস না। ওহনা যদি শরীরের ক্যালসিয়াম শুকায় যায় বাদে তোর গাড়ি কিন্তু বুড়া বসে বেলেগে চালাইবো। তখন তুই যে অবস্থা হয়েছে, হাই রে আমার হেলিকপ্টার, তোর কমর হুন এরম চালানি চালাইবি, এরম চালানি চালাইবি, হ্যাঁ তোর ক্যালসিয়াম নাই কেউ যাব, তোর কিডনির শক্তি নাই কেউ যাব, তোর কমরের শক্তি নাই কেউ যাব, সে সময় গাড়ি কাটা চালাইবো তোর বাপসা চালা দেন লাগবো, তোর ক্যালসিয়াম থাকতো না। সামাজিক মাধ্যমে তোর গাড়ি চালান লাগে। আমি তোর চেহারা যে অবস্থা দেখতাছি, আর পনেরো দিন চালালে তোর অবস্থা তোর ধরে নিয়ে উড়ান লাগে। পনেরো দিন পরে তোর গাড়ি ড্রাইভার বদলানো লাগবো। এই যে দেখছ তোর মাগিটা একটা লাট মারা তোরা ফালাইতে যাইবো গা। কারণ তোমার যে সময় যে চেহারা, এই কাওয়ার লাহান, এই কাইয়ার মুহ ফাঁকা ফাঁক নাম। ওখানে সময় আছে তোর বাহে কিনা দিছে, যদি বেশি অসুবিধা করে মাগিয়ে বাপ পুতে মিলা চালাইবি, বুঝা? তোর যে অবস্থা আমি দেখতাছি, আর পনেরো দিন পরে নি তোর এই বেড়ি তোর ঘরে থাই না। এই গাড়ি চালাবার আগে তুই একটু ধাতু বেমারের চিকিৎসা কর। তোর শরীর ধাতুর নাকি হয়ে গেছে, তোর শরীরে ক্যালসিয়াম নাকি হয়ে গেছে। এই ধাতুর রোগের আর ক্যালসিয়ামের চিকিৎসা না করলে তোর বেড়ি কিন্তু তোর ঘরে থাকতো না। বুঝকল তা আমার ভাষাটা কাটা কাটা বুঝুন, আপনারা কমেন্ট করবেন। আঙ্গটা ডাইরেক্ট কি ভাষা আমরা নিজেই বুঝি না, আপনারা কি বুঝবেন? তুই যদি বুঝা থাস, তোর যদি লাজ সরম থাকা থাকে তে তুই গাড়ি চালানির কথাটা সামাজিক মাধ্যম আর কইস না। কারণ হনা দেখ তোর অবস্থা কি, তোর শরীরে পানি শুকায় গেছে, তোর শরীরে ক্যালসিয়াম শুকায় গেছে, তোর কিডনির জোর নাই খেয়ে গেছে, তোর কোমরও জোর নাই খেয়ে গেছে। এই বেড়ি কি তোর ঘরে থাকবো? কমায় চালা।